M18, M13, M30। তারপরে এই যে দেখেন উইশি, এটা নতুন মাল, হ্যাঁ, এখানেও লাইট জ্বলে, এখানে এখানে সব লাইট জ্বলে। আপনার মোবাইলে আপনি ছবি তুলবেন, এটা অটোমেটিকলি এখান থেকে ছবি বের হবে। এ দেখেন, এটা একটা ইউনিক স্পিকার, প্রাইস রিজনেবল ভাই।
প্রাইস কেমন হবে ভাই?
আপনি এখানে 5টা মোবাইল একসাথে চার্জ করতে পারবেন, একসাথে চার্জ করতে পারবেন।
5টা মোবাইল একসাথে চার্জ দেওয়া যাবে ভাই। হাজারের নিচে তো smart watch পাওয়া যায় না।
এটার দাম মাত্র 390 টাকা, 390 টাকা।
390 টাকা
তারপরে আপনি নিকবেন পেয়ে যাবেন, এই যে নিকবেন, ডিফারেন্ট ডিফারেন্ট নিকবেন। এখানে এই যে বাচ্চাদের ঘড়ি আছে, এই ঘড়ি আছে, এগুলো আপনি H9 খুব জনপ্রিয়, অনলাইনে জনপ্রিয়, এই ঘড়ি আছে, এই ঘড়ি আছে।
বাচ্চাদের ঘড়ি। হ্যাঁ,
এটা দেখেন একটা ল্যাম্প লাইট, হ্যাঁ, সুন্দর একটা lamp light, table light sorry. এটা কিন্তু একটা ব্লুটুথ headphone, এটার দাম মাত্র 290 টাকা। এখানে এটা আপনি পানি রাখবেন, এখান থেকে আপনি স্প্রে করবে, আপনি অল্প একটু আতর দিবেন, তাহলে কি হবে, পুরা রুম আপনার ঘ্রাণে ছড়া যাবে। আপনি এগুলা আমাদের এমএমকে ব্যতীত কোথাও পাবেন না। ইভেন আপনি এখানে লাইট চেঞ্জ করতে পারবেন, এই যে লাইট আপনি চেঞ্জ করতে পারবেন, এই দেখেন লাইট চেঞ্জ হইতেছে, দেখছেন?
আচ্ছা
হ্যালো 3 লেটেস্ট ওয়াচ পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর এই যে এটা হলো আপনার একটা লাইট, দেখছেন ডিসপ্লে লাইট, এটা হলো আপনি মিউজিকের সাথে এটা ডান্স করবে, মিউজিকের সাথে আপনি কথা বলো ডান্স করবে, এই যে কথা বলতেছি ডান্স করতেছে।
ডান্স করবে। আচ্ছা ওকে,
এটা আপনি গাড়িতে রাখতে পারবেন, আপনি বাসায় রাখতে পারবেন। আমরা হলাম উদ্যোক্তা তৈরি করি আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ায় হাজারো উদ্যোক্তা আমাদের মাধ্যমে ইনশাল্লাহ তৈরি হয়েছে। এই যে এখানে একটা স্পিকার আছে ইউনিক, এটা একটা স্পিকার আমরা বিক্রি করতেছি মাত্র 450 টাকায়, একটা smart watch.
450 টাকা।
তারপর আপনার এখানে কার charger আছে, এটাও ইন্টারন্যাশনাল অ্যাডাপ্টার, পৃথিবীর যে কোনো দেশে আপনি যাবেন এই ইন্টারন্যাশনাল অ্যাডাপ্টারটা আপনি ইউজ করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি মার্কেট ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি পীর ইয়ামেনী মার্কেটের চারতলায় এমএমকে ট্রেড ইন্টারন্যাশনালে। আর আমাদের সাথে আছে মিটু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
তো মিটু ভাই, আমাদের ভিউয়ার্সরে আজকে নতুন নতুন কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে আলহামদুলিল্লাহ আশা করি অনেক চমক আছে।
আমরা দেখছি হিউজ কালেকশন নিয়ে আসছেন ভাই।
জি ভাই,
আসলে কি এখন কি মোবাইল অ্যাক্সেসরিজের সিজন চলতেছে ভাই?
সিজন না, অল টাইম এমএমকে ট্রেড ইন্টারন্যাশনালে আপনার মোবাইল এক্সেসরিজ সিজন চলে আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আমরা তো যেদিকে তাকাই ভাই দেখি শুধু মোবাইল অ্যাক্সেসরিজের। আর
মালের ভুবন। আমাদের শপের নাম হলো এমএমকে ট্রেড ইন্টারন্যাশনাল, এটা হলো গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেটের চতুর্থ তলায় 67-68 নাম্বার দোকান। তো আমাদের অসংখ্য আগে ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে একটু চেক করে নিতে পারেন। আমরা হলাম পাইকারদের পাইকারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশের 64টা জেলায় আমরা পণ্য দিয়ে থাকি।
আচ্ছা,
তো যারা নাকি পাইকারিতে পণ্য নিয়ে বিজনেস শুরু করতে চান, অনেকে আছে নতুন উদ্যোক্তা, জানেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস শুরু করবেন, তার পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্মে যারা নাকি পণ্য নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এমএমকে ট্রেড ইন্টারন্যাশনাল সবসময় ওয়েটিংয়ে আছে ইনশাল্লাহ।
কি দেখাবেন শুরুতে?
আজকে অনেক, আমি তো সচরাচর প্রাইস দিই না, আজকে কিছু পণ্যের প্রাইস দিব, একটু দেখেন প্রাইসগুলো, দেখেন কি অবস্থা।
আচ্ছা
যেমন আমি আপনাকে এই যে আমাদের কিন্তু অসংখ্য আইটেম, হ্যাঁ, আমাদের 3000-এর উপর আইটেম। তো মোবাইল accessories A to Z আপনাদের যা যা লাগবে সব আপনি এমএমকে ট্রেড ইন্টারন্যাশনালে পেয়ে যাবেন।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি। আচ্ছা, ফার্স্টে headphone টা, এটা কিন্তু একটা ব্লুটুথ headphone, এটার দাম মাত্র 290 টাকা।
তো ফার্স্টে কি দেখাবেন? ভাই কি বলেন,
আচ্ছা আপনি বলেন, একটা ব্লুটুথ headphone 290 টাকা, is it possible?
মাত্র 290 টাকা? তো এটাই তো বলতেছি ভাই, কি বলেন, সত্যিই দিবেন নাকি?
আমরা দিতেছি। আচ্ছা এটা একটা সত্যি দিব, যতদিন ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট থাকবে ততদিন দিব।
আচ্ছা, কালার হবে এটার?
আচ্ছা এটা একটা, হ্যাঁ। দ্বিতীয় হলো, হ্যাঁ এটার কালার হবে।
হ্যাঁ
দ্বিতীয় হলো এটা হলো আপনার, আমরা বিক্রি করি, এটা হলো একটা smart watch. আচ্ছা আপনি ধারণা করুন তো এই স্মার্ট ওয়াচটার দাম কত হতে পারে আনুমানিক?
ভাই, হাজারের নিচে তো smart watch পাওয়া যায় না।
এটা দাম মাত্র 390 টাকা।
390 টাকা।
390 টাকা আপনাকে একটা smart watch দিতেছি।
আচ্ছা
আচ্ছা তারপরে এই যে এই স্মার্ট ওয়াচটা i9, এটা কিন্তু একটা ভাইরাল smart watch. আচ্ছা এটার দাম কত হতে পারে আনুমানিক?
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো 1000 টাকা, এটা তো আমি অনলাইনেও দেখছি ভাই, এটা
আপনি বলেন, গেস করেন। না, এটার দাম আমরা বিক্রি করতেছি মাত্র 450 টাকায়। একটা smart watch আপনি পাচ্ছেন, একটা smart watch 450 টাকায় মাত্র।
450 টাকা। এটা কিন্তু দারাজে ভাই 1200 টাকা করে সেল করে।
এটা দারাজে 1300, 1400, 1500 যে যা পারতে সেল করতেছে।
আচ্ছা, শুধুমাত্র কিন্তু হোলসেল।
আমরা হলাম সরাসরি চায়না থেকে, আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে পণ্যগুলো, ইউনিক ইউনিক পণ্য আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য। তো যতদিন আমাদের এই মাল থাকবে ততদিন ইনশাল্লাহ দিয়ে যাবো, এই সেবা আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা এই ঘড়িটার দাম কত হতে পারে আনুমানিক বলেন,
আচ্ছা ভাই, আপনি যদি এভাবে বলেন আমি তো সবই ভুল বলতেছি ভাই, তো আপনি এক এক করে বলেন ভাই, আমরা শুনি।
আপনি বলেন। আচ্ছা এটার দাম মাত্র 450 টাকা, সরি 550 টাকা মাত্র।
550 টাকা, দুইটা বেল্ট আছে।
এটার সাথে কিন্তু দুইটা বেল্ট আছে, দুইটা বেল্ট, একটা smart watch 550 টাকা আপনি কিনা, আপনি এটা 1200, 1300, 1400, 1500, 1800 টাকাও বিক্রি করতে পারবেন এখন।
আচ্ছা, বেল্ট কিনলে নাকি 150 টাকা লাগে ভাই সর্বনিম্ন, তাহলে তো 300 টাকা এভাবেই হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা বেল কিনে 150 টাকা, আপনাকে আমি ঘড়ির দাম দিচ্ছি কত? 390 টাকা মাত্র।
390 টাকা।
আমাদের ঘড়ি শুরু 390 টাকা থেকে। আচ্ছা এখন অনেকে বলে যে মিঠু ভাই প্রাইস দেয় না, তো এই জন্য আজকে কিছু আপনাদেরকে প্রাইস দিয়ে দিলাম,
আচ্ছা, মানে প্রাইসটা যে কেমন হয় মিঠু ভাইয়ের এখানে আজকে কিন্তু ধারণা পেয়ে যাবেন আপনারা।
রাইট। আচ্ছা এখন আমি কিছু পণ্য দেখাই, আমাদের কিছু ইউনিক পণ্য। আপনারা
আর প্রাইসটা যে দেওয়া হয় না, এটা কিন্তু শুধুমাত্র ব্যবসায়ীদের স্বার্থে,
এটা শুধুমাত্র ব্যবসায়ীদের স্বার্থে দেওয়া হয় না, আসলে প্রাইসটা দিলে কি হয়, একজন উদ্যোক্তা সে বিজনেস করতে পারে না।
বিজনেস করতে পারে না।
তো আমরা তো মনে করেন পাইকারদের পাইকারি দিয়ে থাকি, এবং কি আমরা সবসময় চেষ্টা করি লেটেস্ট কালেকশনগুলো বাংলাদেশে আনার জন্য। এবং কি আমাদের মাল আল্লাহর রহমতে 64টা জেলায় আমাদের মাল যায়। আমাদের আরও ব্রাঞ্চ আছে, আরও 3টা ব্রাঞ্চ আছে, আমাদের আরও 2টা ব্রাঞ্চ আছে।
আচ্ছা
তো আপনার ইচ্ছা করলে ওই ব্রাঞ্চ থেকেও আমাদের পণ্য নিতে পারেন। আচ্ছা আমি আরও কিছু পণ্য দেখাই, আপনি দেখেন। এটা হলো একটা ইউনিক স্পিকার। এই স্পিকার কি আপনি কোনোদিন দেখছেন আজ পর্যন্ত? সত্যি করে বলেন।
আচ্ছা, এটা তো ক্যারি করা যাবে ভাই? হ্যাঁ,
হ্যাঁ এটা আপনি ক্যারি করা যাবে, প্লাস এটার সাথে লাইট আছে, আপনি দেখাচ্ছি, হ্যাঁ দেখাচ্ছি।
লাইট আছে, মানে খুবই ইউনিক হবে।
এটার সাথে 8GB, খুবই ইউনিক এই মাল।
হ্যাঁ?
আপনি এগুলা আমাদের এমএমকে ব্যতীত কোথাও পাবেন না। ইভেন আপনি এখানে লাইট চেঞ্জ করতে পারবেন, এই যে লাইট আপনি চেঞ্জ করতে পারবেন, এই দেখেন লাইট চেঞ্জ হইতেছে, দেখছেন, ডিফারেন্ট ডিফারেন্ট।
আচ্ছা, ছোট সময় কিন্তু আমরা রেডু দেখতাম এরকম,
হ্যাঁ এটা খুবই সুন্দর একটা 8GB light speaker. আচ্ছা এটা হলো এই যে একটা স্পিকার। তারপরে আপনি দেখেন এই যে এখানে একটা স্পিকার আছে ইউনিক, এটা একটা স্পিকার, এটা একটা স্পিকার। আপনারা দেখাচ্ছি কিছু ইউনিক স্পিকার, দেখেন স্পিকার, এগুলো একমাত্র সব একমাত্র এমএমকে তে পেয়ে যাবেন।
সবই RGB lighting.
এমএমকে মানে আমাদের যতগুলো ব্রাঞ্চ আছে এ দেখেন, এটা একটা ইউনিক স্পিকার, প্রাইস রিজনেবল ভাই।
প্রাইস কেমন হবে ভাই? আচ্ছা
এগুলো প্রাইস বলা যাবে না, কারণ আমরা চাই একজন উদ্যোক্তা বিজনেস করুক।
আচ্ছা, না না, এটা তো আসলে একটা ইউনিক কিন্তু, ঠিক আছে
এই মালগুলো কি আপনি দেখছেন কখনো কারো কাছে? সত্যি করে বলেন, এই মাল কি আপনি দেখছেন কারো কাছে? এই মাল দেখছেন কারো কাছে? এগুলো সব ইউনিক ইউনিক মাল। আচ্ছা আপনি নিজে বলেন, এই মাল কি কারো কাছে দেখছেন?
না ভাই?
এটা একমাত্র এমএমকে তে পেয়ে যাবেন, এমএমকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, কিছু কিছু ধারণা আমরা দেবো ভাই, না হলে কিন্তু আসলে ব্যবসায়ীরা আগাইতে পারে না, নতুন ব্যবসায়ীরা।
এই দেখেন, আমরা শোনেন, আমরা হলাম উদ্যোক্তা তৈরি করি আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ায় হাজারো উদ্যোক্তা আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ তৈরি হয়েছে।
আচ্ছা,
এটা একটা বলতে পারেন আমাদের বাপ মার দোয়া, বলতে পারেন মানুষের দোয়া, মানুষের ভালোবাসা। তো আমরা সবসময় চাই কাস্টমারদেরকে লেটেস্ট লেটেস্ট প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। এমএমকে সবসময় ট্রাই করে আপনাদেরকে লেটেস্ট পণ্যগুলো দেওয়ার জন্য।
আর আপনিও জানেন আমরা নতুন উদ্যোক্তাদের নিয়েই কাজ করি, তো তাদেরকে আমরা কি ধরনের সুযোগ সুবিধা দিতেছেন?
আচ্ছা দেখেন, হ্যাঁ আমি আরও কিছু, এই দেখেন আরেকটা মজার প্রোডাক্ট দেখেন। এই প্রোডাক্টগুলো কি জানেন? এই যে দেখেন, একটু জুম করে দেখেন, এটা হলো আপনি যে থাম, মানে এখানে আপনি আপনার কেবলটা ঝুলে রাখতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন, আমি এখানে রাখছি একটা, দেখা যাইতেছে না, যাই হোক। তারপর এই যে দেখেন থাম, হ্যাঁ দেখছেন, এখানে আপনাকে তারটা ঝুলে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিয়েও আপনি অনলাইনে খুব স্বাচ্ছন্দ্যভাবে বিজনেস শুরু করতে পারেন।
মানে প্রয়োজনীয় জিনিস
তারপরে আপনি কি লাগবে A to Z। এটা দেখেন একটা ল্যাম্প লাইট, হ্যাঁ সুন্দর একটা lamp light, table light sorry.
Table light,
এটা আপনি বোঝা যাইতেছে যে অনেক ছোট, কিন্তু এটার অনেক ভালো গুণাগুণ আছে,
মানে ডেকোরেশনের জন্য কিন্তু এটা খুবই জনপ্রিয়।
রাইট। এই দেখেন, এটা একটা লাইট দেখছেন, এই লাইটটা হলো আপনার সূর্যের আলোয় এই লাইটটা আপনার ঘরের বাইরে রাখবেন, সূর্যের আলোয় চার্জ হবে এবং কি বাইরে জ্বলবে।
আচ্ছা, ওকে ওকে,
ইউনিক একটা প্রোডাক্ট। তারপরে আপনি কি লাগবে, এই যে বার্স কালেকশন আছে আমাদের, এগুলো আছে, এগুলো আছে, এই বার্স কালেকশন আছে। তারপরে এই যে এই স্পিকারগুলো দেখেন, এই যে স্পিকারগুলো আমি দেখাচ্ছি, আমাদের ভাই 3000 উপর আইটেম। এটা হলো আপনার একটা, আপনি এখানে 5টা মোবাইল একসাথে চার্জ করতে পারবেন, একসাথে চার্জ করতে পারবেন আপনি।
5টা মোবাইল একসাথে চার্জ দেওয়া যাবে।
এটা হলো আপনার ক্যামেরা একটা। আচ্ছা এটা কি জানেন, এটা কি জানেন, আপনার মোবাইলে আপনি ছবি তুলবেন, এটা অটোমেটিকলি এখান থেকে ছবি বের হবে।
ওকে,
একটা ছোট প্রিন্টার মেশিন, হ্যাঁ আপনি যেদিকে ইচ্ছে এটা ক্যারি করতে পারবেন।
মানে প্রিন্টার। আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস আপনাকে বলতেই হবে ভাই, ঠিক আছে?
কি লাগবে আপনার, এটা প্রাইস বলা যাবে না।
এটার প্রাইসের একটা ধারণা দিয়ে দেন আমাদের।
শোনেন আমি বলি, আমরা সবসময় চাই আমাদের এমএমকে সাথে যারা আছে আলহামদুলিল্লাহ, আমাদের উপরে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা,
আপনাদের যদি কোনো প্রাইস জানা লাগে আপনারা কাইন্ডলি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমাদের শুক্রবার বন্ধ থাকে।
ওকে, মানে কিছু কিছু প্রাইস বললে ভাই নতুন উদ্যোক্তা তারা সাহস পায় ব্যবসা করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ আমি কিন্তু প্রাইস বলছি আপনাকে, আজকে কিন্তু প্রাইস বলছি। এখন শোনেন, আমি বলি, আমি যদি প্রাইসটা বলি ভাই, এটা কি হয়, অনেক উদ্যোক্তাদের আপনার প্রবলেম হয়ে যায় বিজনেস করার জন্য।
আচ্ছা,
আমি জানি অনেকে, হ্যাঁ অনেকেই জানি বকাঝকা করে, কেন প্রাইস দেয় না, ফাও কথা বলে, এই বলে সেই বলে।
হ্যাঁ, মানে রিটেলাররা প্রাইসটা যায় না যায়। আচ্ছা,
এখন আমরা কেন প্রাইস দেই না, এটার মর্মতা একমাত্র যারা নাকি বিজনেসম্যান তারা বুঝবে, যারা নাকি খুচরা ইউজার তারা কিন্তু এটা বুঝবে না।
তারা বোঝে।
আমাদের কাজ হলো কি, আমরা কিন্তু পাইকারদের সাথে কাজ করি, দোকানদারদের সাথে কাজ করি।
আচ্ছা,
তো আমরা সবসময় চাবো তাদেরকে সাপোর্ট করার জন্য, তাদের ভালো মন্দ আমাদের দেখতে হবে।
আপনার কাছ থেকে মাল নেওয়ার পরে আমাদের পাইকার ভাইরা কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
আমাদের অসংখ্য রিপ্লেসমেন্টের সুযোগ সুবিধা আছে, এগুলোর পলিসি আছে, এগুলো আমরা তাদেরকে বলে দেবো কিভাবে মাল এক্সচেঞ্জ করতে পারবে, এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা
তারপর মাল যদি প্রবলেম হয় সেই মাল পাল্টায় নিয়ে অন্য প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে, সেটাও আছে। মানে এরকম, হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা আছে, হ্যাঁ,
মানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনার কাছ থেকে নিতে পারবে। হ্যাঁ, মানে একটা ব্যবসায়ী কিভাবে আপনার সাথে ব্যবসা করতে পারে সবসময় ওই ধরনের সুযোগ সুবিধা ব্যবসায়ী পাবে।
ওই জন্য সুযোগ সুবিধা আছে। প্লাস আপনার দেখা গেছে কি একজন উদ্যোক্তা সে নতুন, সে জানে না কিভাবে কি পণ্য নিয়ে বিজনেস শুরু করবে, তো সেক্ষেত্রেও দেখা গেছে কি তারা আমাদের থেকে হেল্প পাবে, আমরা তাদেরকে গাইডলাইন করে দেবো যে আপনি এভাবে বিজনেসটা শুরু করতে পারেন।
আপনার কাছে 5000 টাকা নিয়ে আসলে ব্যবসা করতে পারবে,
5,000 না, দুই একটা উদ্যোক্তা আপনি সত্যি কথা হনেস্টলি বলতে কি একজন উদ্যোক্তা 2,000 টাকা নিয়েও সে বিজনেসটা শুরু করতে পারে, 1,000 টাকা নিয়ে শুরু করতে পারে।
শুরু করতে পারবে। আচ্ছা,
এখন আপনি যদি আমাকে বলেন যে ভাই আমি আপনার জন্য 1,000 টাকা নিয়ে আসলাম, আমাকে 1 লাখ টাকার মাল দিন, এটা কি পসিবল বলেন?
পসিবল না।
এটা পসিবল না। তো এই জন্য
আর মিটু ভাইয়ের প্রোডাক্টগুলো কিন্তু আসলে অনলাইন অফলাইন আপনার দুনো জায়গায় হিট হবে, এটা মানে সেল করতে পারবেন, কোনো জায়গায় আটকাবে না।
অনলাইন অফলাইন দুটো জায়গায় হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। আপনি এখানে একটু মুভ করে দেখান, এখানে কতগুলা কতগুলা ব্লক, কতগুলা বা আমাদের কালেকশন। এই দেখেন এখানে স্পিকারগুলো দেখেন, এই স্পিকারগুলো দেখেন, এগুলো সব ইউনিক ইউনিক স্পিকার। আপনি কি দেখছেন কোথাও এরকম স্পিকার? সত্যি করে বলেন।
আচ্ছা, এটাও স্পিকার, এই যে পিসির মতো দেখা যায়।
এটাও bluetooth speaker, হ্যাঁ এটাও bluetooth speaker, এটাও bluetooth speaker.
আচ্ছা
আচ্ছা দেখেন আমাদের এখানে অথেন্টিক যে charger গুলো পেয়ে যাবেন, এখানে আপনার আমাদের smart watch পেয়ে যাবেন, এটাতে সিম ইউজ করা যায়।
আচ্ছা, সিম ইউজ করা যায়,
এই যে একটা smart watch, এই যে একটা smart watch, আরও কিছু smart watch দেখাই। এই দেখেন এটা হলো আপনার একটা ডান্সিং লাইট, এটা হলো আপনি মিউজিকের সাথে এটা ডান্স করবে, মিউজিকের সাথে আপনি কথা বলো ডান্স করবে, এই যে কথা বলতেছি ডান্স করতেছে।
ডান্স করবে। আচ্ছা, ওকে,
এটা আপনি গাড়িতে রাখতে পারবেন, আপনার বাসায় রাখতে পারবেন।
মানে আজব জিনিস।
কি লাগবে আপনার? একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন, এই যে ঘড়ি, এই যে আপনার এগুলো ঘড়ি। তারপরে এই যে দেখেন এখানে আরো মজার ঘড়ি আছে, এই দেখেন এটাও একটা ঘড়ি। তারপরে এখানে আপনি পেয়ে যাবেন হ্যালো 3 লেটেস্ট ওয়াচ পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে এই যে এটা হলো আপনার একটা লাইট, দেখছেন ডিসপ্লে লাইট। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে যেগুলো আপনি আমাদের এমএমকে শোরুমে ভিজিট করে আপনারা যারা পণ্য নেন বা না নেন ডাজন্ট ম্যাটার, আপনারা ভিজিট করে যান, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কত হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আল্লাহর রহমতে, হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে।
ওকে,
তারপরে এই যে দেখেন এটা হলো একটা, এগুলো বার্ডস কালেকশন। তারপরে এই যে এটা আপনার গাড়ি charger আছে, কি লাগবে ভাই, বন কানেকশন আছে। এই যে আপনাদের যে ঘড়ির অফারগুলো দিলাম, এই অফারগুলো যতদিন আমাদের কাছে মাল থাকবে ততদিন ইনশাল্লাহ সীমাবদ্ধ থাকবে।
আচ্ছা,
তারপরে এখানে অসংখ্য ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম পেয়ে যাবেন। এখান দিকে মুভ করে দেখেন, এখানে আমাদের হিউজ পরিমাণ ঘড়ির কালেকশন, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মডেল। এই দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট মডেল পেয়ে যাবেন। এখানে এই যে ইউনিক স্পিকার পেয়ে যাবেন। তারপরে এটা একটা হিউমিডিফায়ার, হ্যাঁ, এখানে এটা হলো আপনি পানি রাখবেন, এখান থেকে আপনি স্প্রে করবে, আপনি অল্প একটু আতর দিবেন, তাহলে কি হবে পুরা রুম আপনার ঘ্রাণে ছড়া যাবে, স্প্রে করবে।
স্প্রে করবে। ওকে,
মূলত আপনি এখানে দেখেন এখানে সব ইউনিক প্রোডাক্ট। এই যে এখানে ঘড়ি কালেকশনগুলো আছে আমাদের লেটেস্ট কালেকশন, এগুলো হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে, নো প্রবলেম। তারপর কার charger আছে, এমএমকে পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। এটা হলো আপনার একটা ল্যাম্প লাইট, হ্যাঁ, ক্যাম্পিং লাইট, যারা নাকি ক্যাম্পিং করে তাদের জন্য, তাদের সুবিধাতে এই লাইটগুলো।
ওকে ওকে,
প্লাস আপনি এখানে আইফোন কালেকশনে headphone পেয়ে যাবেন, charger পেয়ে যাবেন, বাসুসের পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। মোট কথা আপনি কি লাগবে, স্যামসাং এর অথেন্টিক পাওয়ার charger আছে।
সব কিছু ইনশাল্লাহ এমএমকে ট্রেড ইন্টারন্যাশনাল পেয়ে যাবেন, A to Z,
আচ্ছা, normal headphone এবং কেবল তো অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনার কাছে?
সব A to Z। আপনি কি লাগবে আপনি নিজেই দেখেন কোনটা মিসিং বলেন, আমি সেটাও ইনশাল্লাহ ফিউচার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ওকে, তারপরে আর কি কি দেখাবেন আমরা বিস্তারিত দেখি।
তারপরে এই যে দেখেন, এটা আপনার একটা ইউনিক একটা headphone, জ্যামিতি বক্সের মতন, খুবই কোয়ালিটিফুল।
ওকে,
বার্স আছে, তারপর আপনার এখানে কার charger আছে। এটা হলো ইন্টারন্যাশনাল অ্যাডাপ্টার, পৃথিবীর যে কোনো দেশে আপনি যাবেন এই ইন্টারন্যাশনাল অ্যাডাপ্টারটা আপনি ইউজ করতে পারবেন, পৃথিবীর সব দেশে সাপোর্ট করবে।
আচ্ছা, ওকে, এটা কিন্তু আমি অনলাইনে দেখছিলাম, এটা
হ্যাঁ, তারপর আপনার এই যে এখানে দেখেন আরও এটা একটা মোবাইল স্ট্যান্ড আছে, এখানে এই যে বাচ্চাদের ঘড়ি আছে, এই ঘড়ি আছে, এগুলো আপনার H9 খুব জনপ্রিয়, অনলাইনে জনপ্রিয়, এই ঘড়ি আছে, এই ঘড়ি আছে।
বাচ্চাদের ঘড়ি,
ভাই আইটেম কটা দেখাবো আপনাকে বলেন?
হিউজ কালেকশন হবে।
আরও দেখাবো, আরও অসংখ্য আইটেম আছে।
আচ্ছা,
তো ইনশাল্লাহ যারা নাকি আপনারা পণ্য নিয়ে বিজনেস করতে চান, দূর দূরান্ত থেকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, এমনও লোক আছে অনেক দূরে থাকে, সেখানে আমাদের যাওয়া পসিবল না। তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো যাতে তাদের কান পর্যন্ত মেসেজটা দেওয়া।
ওকে,
অনেকে জানেন না যে কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবে। হ্যাঁ, কুরিয়াতে আমরা মাল দিতে পারবো।
আর কুরিয়ার কন্ডিশনে তো মাল নিতে পারবে?
হ্যাঁ, যারা আপনারা জানেন না কোথা থেকে পণ্য বিজনেস করেন, তারা এখানে এই কার্ডটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
আর যদি কুরিয়ার কন্ডিশনে অর্ডার করে সর্বনিম্ন কত টাকার অর্ডার করলে নিতে পারবে?
হ্যাঁ, সেখানে 1000 টাকা আমাদেরকে বা 500 টাকা ডিপোজিট করলেই হবে। আমাদের কাছে আপনার যত ইচ্ছা তত টাকা মালের কন্ডিশন আপনি নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ, এই যে আপনারা একটা কার্ডের স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যারা নাকি, এটা হলো আমাদের শাখা 1 এমএমকে ট্রেড ইন্টারন্যাশনাল, এই ঠিকানায় আপনারা আসবেন। আর এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, এই একটা নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার, এখানে আপনার আরও নাম্বারগুলো দেওয়া আছে।
আচ্ছা
যারা নাকি জানেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবেন, তারা আমাদের ওয়েবসাইট আছে www.mmkbd.com, আপনারা ইচ্ছা করলে আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। বাট আমাদের ওয়েবসাইটে যে প্রাইসগুলো দেওয়া ওটা এক্স্যাক্টলি প্রাইসগুলো নাই। তো আপনি যদি রিয়েল প্রাইসটা জানা লাগে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে।
আচ্ছা, মানে কল দিয়ে প্রাইসটা জেনে নেবেন। আর এখানে কিন্তু আপনারা M10, M19।
M10, M18, M13, M30, তারপরে এই যে দেখেন উইশি, এটা নতুন মাল। হ্যাঁ, আপনি কি লাগবে ভাই সব আছে।
আচ্ছা
আপনি এমএমকে ট্রেড ইন্টারন্যাশনাল যেটা নাই, অন্য কারোর কাছে নাই, সেটাও আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলা কি ভাই?
এগুলো আপনার বন কালেকশন, মানে এটা হলো আপনার এই যে এখান থেকে সাউন্ড দিবে, কানে ঢুকানো লাগবে না।
বন কালেকশন। আচ্ছা,
তারপরে দেখেন এটা একটা RGB light, মানে headphone, এটা এখানেও লাইট জ্বলে, এখানে সব লাইট জ্বলে, ইউনিক মাল, বাইরে লাইট জ্বলে।
মানে বাহিরেও লাইট জ্বলবে। আরে ভাই,
এগুলোর ভাই হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। তারপরে আপনি নিকবেন পেয়ে যাবেন, এই যে নিকবেন, ডিফারেন্ট ডিফারেন্ট নিকবেন, সব ব্র্যান্ডের নিকবেনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনাদের এখান থেকে বিজনেস আপনি 5 টাকা থেকে শুরু। হ্যাঁ, এগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট নিকবেন 5 টাকা থেকে শুরু।
মানে 5 টাকা থেকেও আপনার কাছে প্রোডাক্ট আছে?
হ্যাঁ, 5 টাকা দামের প্রোডাক্ট আছে।
আচ্ছা
আর এই যে নতুন একটা আজকে একটা প্রোডাক্ট আসছে নতুন, এটা হলো আপনার অ্যাডাপ্টার, খুবই জোস প্রিমিয়াম। তারপরে আপনারা এয়ারবাডস পেয়ে যাবেন, তারপরে এমএমকে পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, আইফোনের charger পেয়ে যাবেন, এমআই ব্র্যান্ডের charger পেয়ে যাবেন। যদি অক্স কেবল লাগে অক্স কেবল পাবেন, type C to type C cable পাবেন, স্যামসাংয়ের কেবল পাবেন। কি লাগবে আপনাদের সব আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওইদিকে কিন্তু আবার ঘড়ির বেল্টগুলো আছে।
এখানে ঘড়ির বেলগুলো আছে, এখানে আপনার কার charger গুলো আছে, তারপরে এখানে আপনার বড় বড় স্পিকারগুলো আছে, উপরে ঘড়ি আছে, নিচে এগুলো ইউনিক ইউনিক আইটেম, সব ডিফারেন্ট ডিফারেন্ট।
আচ্ছা ওকে, আচ্ছা, আর নিচে এগুলা কি?
এগুলো আপনার ইয়ারপাডসের কাভার, হ্যাঁ, তারপর ভিভোর 100 ওয়াটের কেবল পাবেন।
আচ্ছা, tws এর। ওকে।
মোট কথা ভাই আপনাদের কি লাগবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য চেষ্টা করতেছি এবং কি ইনশাল্লাহ দিতেও আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আমরা সবসময় ট্রাই করি ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো কাস্টমারদেরকে প্রোভাইড করার জন্য। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের শোরুম ভিজিট করার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।